আমার দুই নয়নে অনন্ত ঘুম, আমার দুই নয়নে অনন্ত ঘুম দে দোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমার মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। আমার দুই নয়নে অনন্ত ঘুম দে দোয়াইয়া দে, মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে, আমার মাটির বিছানায় তোরা দে শোয়াইয়া দে। কান্দিস না স্বজনে তোরা, কান্দিস না ভাই বোন, এই বিছানা একদিন তোরা করবি রে শয়ন, ওরে করবি রে শয়ন।